আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে কণ্ঠহারগুলো আছে সেগুলো দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Laisa beauty concept, phone number হচ্ছে zero one eight three zero seven zero two three seven six. তো এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই এক গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানকার যে কণ্ঠহারগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আপনারা। তো ভাইয়া, কণ্ঠহারগুলো আমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছি বা আপনার কাছে আসলে পরে সর্বনিম্ন কত টাকার মধ্যে নিতে পারা যায়?
আটশো টাকা দুই হাজার পর্যন্ত।
আটশো টাকা থেকে দুই হাজার টাকার ভিতরে। ওকে, তো স্ক্রিনে আমরা শুরুতে দুটা হার দেখতে পাচ্ছি এই দামিটার মধ্যে। তো ওকে, তো ভিউয়ার্স, এগুলো কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা আমাদের ভাইয়া আছেন আসাদ ভাই, আসাদ ভাই আমাদেরকে বলে দিবেন।
এডিস্টোন ডায়মন্ড পাথর,
তবে আমরা স্ক্রিনে এখানে দুইটা হার দেখতে পাচ্ছি, তো এগুলো আমি দামটা একটু জেনে নিই। এগুলো কত করে পাওয়া পার পিস?
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
এডিস্টোন ডায়মন্ড পাথর,
আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে এডি স্টোন এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা আছে, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি
তো এটার দামটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
তো এটার সাথে কি কি পাওয়া যাবে?
কানের গলার টিকলি সহ
ওকে, তো দুইটা কানের দুল পাবে আর একটা টিকলি পাবে।
টিকলি পাবে।
আচ্ছা, তো এখানে আমরা নিচে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কণ্ঠহার, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটার দাম কেমন পড়বে?
এর দাম পড়বে আটশো টাকা।
এটা হচ্ছে মাত্র আটশো টাকা। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এটার দামটা কিন্তু একটু কম, আর উপরে যে সেটটা এটার দামটা একটু বেশি। হ্যাঁ,
হুম, ওটা হলো ডায়মন্ড পাথর, এটা হলো পাথর
ওকে, তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। আর এটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, আর সাথে দুটো কানের দুল এবং টিকলি। ওকে, তো আমরা এখানে আরো এক সেট দেখতে পাচ্ছি, এখানে একটা কণ্ঠহার দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটা এটা চোকার টাইপ।
চোখা টাইপ
হ্যাঁ, ওকে, এটা চোকার।
ঝুমকা কান,
তো কানের দুল হচ্ছে ঝুমকো কানের দুল পেয়ে যাবেন আপনারা, আর সাথে টিকলি আছে। তো এই সেটটা কেমন দাম পড়বে ভাইয়া?
এর দাম পড়বে আটশো টাকা,
এটা হচ্ছে আটশো টাকা। তো কমপ্লিট এই যে কণ্ঠহারটা আছে এটা পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে স্টলটিতে, আর এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর কিন্তু কাজগুলো। ওকে, তো নিচে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো কাজের ধরন অনুযায়ী কিন্তু এগুলো দামটা উঠানামা করে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। এটা হচ্ছে এক হাজার টাকা। ওকে, তো আমি এখানে আরো কিছু সেট কণ্ঠহার দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা সেটের সাথেই কিন্তু আপনারা টিকলি এবং কানের দুল পেয়ে যাচ্ছেন। তো ভাই
অপু অপু মিয়া মাল দিই
ভাই এটা কেমন দাম পড়বে?
আটশো টাকা,
এটা হচ্ছে আটশো টাকা। ওকে, আমরা এখানে আরো একটা হার দেখতে পাচ্ছি, এটাও একদম পুরো গলা জুড়েই কিন্তু কাজ করা, খুবই সুন্দর। তো ভাই এটার দাম কেমন হবে?
Same প্রাইস।
আটশো। আটশো। তো বুঝতে পারছেন আপনারা, টিকলি সহ কানের দুল সহ কিন্তু সেটটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
তো প্রচুর পরিমাণ কিন্তু এখানে প্রোডাক্ট আছে। তো আমি একটু দেখাচ্ছি, এখানে স্ক্রিনে দুইটা সেট আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অত্যন্ত অল্প দামে। তো এগুলো আটশো টাকা,
এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা। এগুলো কি স্টোন ভাইয়া?
এটা হলো কুন্দন
কুন্দনের। তো এগুলো হচ্ছে কুন্দনের দিয়ে কাজ করা, কিন্তু এর জন্য দামটা একটু বেশি। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। আর সাথে কিন্তু আপনারা কানের দুল এবং টিকলি পেয়ে যাচ্ছেন। আমরা এখানে আরো একটা সেট দেখাচ্ছে, খুবই সুন্দর এটা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। তো এগুলো হচ্ছে গোল্ডেন কালারের স্টোন দিয়ে কাজ করা আছে। আর এগুলো পেয়ে এটা আটশো টাকা, এটা এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা, কানের কাঠ টিকলি সহ
এগুলো পেয়ে যাবেন আপনারা এক হাজার টাকা। ওকে, তো নেক্সট আমরা আরো দুই একটা সেট দেখবো। তো এটা হচ্ছে একটা অ্যান্টিকের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো এটার সাথেও কানের দুল এবং ঝুমকো কানের দুল দেখতে পাচ্ছেন, আর হচ্ছে টিকলি পেয়ে যাবেন আপনারা আটশো টাকা করে।
আটশো টাকা।
ওকে, তো এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটাও আটশো টাকা। ওকে, সেম প্রাইস। ওকে, তো ভিউয়ার্স আপনাদের অবশ্যই অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি স্টলটিতে। তো আপনারা যখনই আসবেন তো অবশ্যই কিন্তু ছবি তুলে নিয়ে আসবেন, আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। তো আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে লাইস্তা বিউটি কনসেপ্ট। ফোন নাম্বার হচ্ছে zero one eight three zero seven zero two three seven six. তো এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই এক গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।